আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। একুশ ক্যারেট তিন আনা স্বর্ণের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন নিয়ে আসলাম। দুই হাজার চব্বিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের উপরে তৈরি। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র তিন আনা স্বর্ণের একুশ ক্যারেটের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। এই বালাটি রাফ ইউজের জন্য মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ। অনেকেই বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই কম স্বর্ণ দিয়েই বালা হয়। তিন আনা বা চার আনা আরও বিভিন্ন ওজনের মধ্যেও করতে পারবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন একুশ ক্যারেটের বালা। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন। সবগুলো বালাই অনেক টিকসই এবং আকর্ষণীয়। দেখেন মাত্র তিন আনা স্বর্ণের এই বালাটি রাফ ইউজও করতে পারবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রয়েছে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন রকমের বালা রয়েছে। কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ওজনের বালা রয়েছে, বিভিন্ন নকশা। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন, আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের আরেকটি ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের বালা তেইশ হাজার টাকায় পাবেন। মাত্র তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের বালা তেইশ হাজার টাকায় পাবেন। ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা তেইশ হাজার টাকায় পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।